নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প রাজটিকার দ্বিতীয় পর্ব। নবেন্দুর মনে মনে রাগও হয়, লজ্জাও হয়, কিন্তু শালীদের ছাড়িতেও পারে না। বিশেষত বড় শালীটি বড় সুন্দরী, তাহার মধুও যেমন কাঁটাও তেমনি। তাহার নেশা এবং তাহার জ্বালা দুটোই মনের মধ্যে একেবারে লাগিয়া থাকে। ক্ষতপক্ষ পতঙ্গ রাগিয়া ভোঁ ভোঁ করিতে থাকে, অথচ অন্ধ অবোধের মতো চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া মরে। অবশেষে শালী সংসর্গের প্রবল মোহে পড়িয়া সাহেবের সোহাগ লালসা নবেন্দু সম্পূর্ণ অস্বীকার করিতে লাগিল। বড় সাহেবকে যেদিন সেলাম নিবেদন করিতে যাইত, শালীদিগকে বলিত, সুরেন্দ্র বাঁড়ুজ্যের বক্তৃতা শুনিতে যাইতেছি। দার্জিলিং হইতে প্রত্যাসন্ন মেজ সাহেবকে স্টেশনে সম্মান জ্ঞাপন করিতে যাইবার সময় শালীদিগকে বলিয়া যাইত, মেজ মামার সহিত দেখা করিতে চলিলাম। সাহেব এবং শালী এই দুই নৌকায় পা দিয়া হতভাগা বিষম সংকটে পড়িল। শালীরা মনে মনে কহিল, তোমার অন্য নৌকাটাকে ফুটা না করিয়া ছাড়িব না। মহারানীর আগামী জন্মদিনে নবেন্দু খেতাব স্বর্গলোকের প্রথম সোপানে রায়বাহাদুর পদবীতে পদার্পণ করিবেন, এইরূপ গুজব শোনা গেল। কিন্তু সেই সম্ভাবিত সম্মান লাভের আনন্দ উচ্ছ্বসিত সংবাদ ভীরু বেচারা শালীদিগের নিকটে ব্যক্ত করিতে পারিল না। কেবল একদিন শরৎ শুক্লপক্ষের সায়াহ্নে সর্বনেশে চাঁদের আলোকে পরিপূর্ণ চিত্তবেগে স্ত্রীর কাছে প্রকাশ করিয়া ফেলিল। পরদিন দিবালোকে স্ত্রী পালকি করিয়া তাহার বড় দিদির বাড়ি গিয়া অশ্রু গদগদ কণ্ঠে আক্ষেপ করিতে লাগিল। লাবণ্য কহিল, তা বেশ তো, রায়বাহাদুর হইয়া তোর স্বামীর তো লেজ বাহির হইবে না, তোর এত লজ্জাটা কিসের? অরুণলেখা বারংবার বলিতে লাগিল, না দিদি, আর যাই হই আমি রায়বাহাদুরনি হইতে পারিব না। আসল কথা, অরুণের পরিচিত ভূতনাথবাবু রায়বাহাদুর ছিলেন। পদবীটার প্রতি আন্তরিক আপত্তির কারণ তাহাই। লাবণ্য অনেক আশ্বাস দিয়া কহিল, আচ্ছা, তোকে সেজন্য ভাবিতে হইবে না।
বক্সারে লাবণ্যর স্বামী নীলরতন কাজ করিতেন। শরতের অবসানে নবেন্দু সেখান হইতে লাবণ্যর নিমন্ত্রণ পাইলেন। সানন্দ চিত্তে অনতি বিলম্বে গাড়ি চড়িয়া যাত্রা করিলেন। রেলে চড়িবার সময় তাহার বামাঙ্গ কাঁপিল না, কিন্তু তাহা কেবল এই প্রমাণ হয় যে আসন্ন বিপদের সময় বামাঙ্গ কাঁপাটা একটা অমূলক কুসংস্কার মাত্র। লাবণ্যলেখা পশ্চিম প্রদেশের নবশীতাগম সম্ভূত স্বাস্থ্য এবং সৌন্দর্যের অরুণে পাণ্ডুরে পূর্ণ পরিস্ফুট হইয়া নির্মল শরৎকালের নির্জন নদীকূল লালিতা অম্লান প্রফুল্লা কাশবনশ্রীর মতো হাস্যে ও হিল্লোলে ঝলমল করিতেছিল। নবেন্দুর মুগ্ধ দৃষ্টির উপরে যেন একটি পূর্ণ পুষ্পিতা মালতী নবপ্রভাতের শীতোজ্জ্বল শিশিরকণা ঝলকে ঝলকে বর্ষণ করিতে লাগিল। মনের আনন্দে এবং পশ্চিমের হাওয়ায় নবেন্দুর অজীর্ণ রোগ দূর হইয়া গেল। স্বাস্থ্যের নেশায়, সৌন্দর্যের মোহে এবং শালিহস্তের শুশ্রূষা পুলকে সে যেন মাটি ছাড়িয়া আকাশের উপর দিয়া চলিতে লাগিল। তাহাদের বাগানের সম্মুখ দিয়া পরিপূর্ণ গঙ্গা যেন তাহারই মনের দুরন্ত পাগলামিকে আকার দান করিয়া বিষম গোলমাল করিতে করিতে প্রবল আবেগে নিরুদ্দেশ হইয়া চলিয়া যাইত। ভোরের বেলা নদী তীরে বেড়াইয়া ফিরিবার সময় শীত প্রভাতের স্নিগ্ধ রৌদ্র যেন প্রিয় মিলনের উত্তাপের মতো তাহার সমস্ত শরীরকে চরিতার্থ করিয়া দিত। তাহার পর ফিরিয়া আসিয়া শালীর শখের রন্ধনে যোগান দিবার ভার লইয়া নবেন্দুর অজ্ঞতা ও অনৈপুণ্য পদে পদে প্রকাশ পাইতে থাকিত, কিন্তু অভ্যাস ও মনোযোগের দ্বারা উত্তরোত্তর তাহা সংশোধন করিয়া লইবার জন্য মূঢ় অনভিজ্ঞের কিছুমাত্র আগ্রহ দেখা গেল না। কারণ প্রত্যহ নিজেকে অপরাধী করিয়া সে যে সকল তাড়না ভর্ৎসনা লাভ করিত, তাহাতে কিছুতেই তাহার তৃপ্তির শেষ হইত না। যথাযথ পরিমাণে মাল মশলা বিভাগ, উনান হইতে হাঁড়ি তোলা নামা, উত্তাপাধিক্যে ব্যঞ্জন পুড়িয়া না যায় তাহার যথোচিত ব্যবস্থা ইত্যাদি বিষয়ে সে যে সদ্যোজাত শিশুর মতো অপটু, অক্ষম এবং নিরুপায়, ইহাই প্রত্যহ বলপূর্বক প্রমাণ করিয়া নবেন্দু শালীর কৃপা মিশ্রিত হাস্য এবং হাস্য মিশ্রিত লাঞ্ছনা মনের সুখে ভোগ করিত।
মধ্যাহ্নে একদিকে ক্ষুধার তাড়না, অন্যদিকে শালীর পীড়াপিড়ি, নিজের আগ্রহ এবং প্রিয়জনের ঔৎসুক্য, রন্ধনের পরিপাট্য এবং রন্ধনের সেবা মাধুর্য, উভয়ের সংযোগে ভোজন ব্যাপারের ওজন রক্ষা করা তাহার পক্ষে কঠিন হইয়া উঠিত। আহারের পর সামান্য তাস খেলাতেও নবেন্দু প্রতিভার পরিচয় দিতে পারিত না, চুরি করিত, হাতের কাগজ দেখিত, কাড়াকাড়ি বকাবকি বাঁধাইয়া দিত, কিন্তু তবু জিতিতে পারিত না। না জিতিলেও জোর করিয়া তাহার হার অস্বীকার করিত এবং সেজন্য প্রত্যহ তাহার গঞ্জনার সীমা থাকিত না। তথাপিও পাষণ্ড আত্মসংশোধন চেষ্টায় সম্পূর্ণ উদাসীন ছিল। কেবল এক বিষয়ে তাহার সংশোধন সম্পূর্ণ হইয়াছিল। সাহেবের সোহাগ যে জীবনের চরম লক্ষ্য, এ কথা সে উপস্থিত মতো ভুলিয়া গিয়াছিল। আত্মীয় স্বজনের শ্রদ্ধা ও স্নেহ যে কত সুখের ও গৌরবের, ইহাই সে সর্বান্তঃকরণে অনুভব করিতেছিল। তাহা ছাড়া সে যেন এক নূতন আবহাওয়ার মধ্যে পড়িয়া গিয়াছিল। লাবণ্যর স্বামী নীলরতনবাবু আদালতে বড় উকিল হইয়াও সাহেব সুবাদের সহিত সাক্ষাৎ করিতে যাইতেন না বলিয়া অনেক কথা উঠিত। তিনি বলিতেন, কাজ কি ভাই, যদি পাল্টা ভদ্রতা না করে তবে আমি যাহা দিলাম তাহা তো কোনো মতেই ফিরাইয়া পাইব না। মরুভূমির বালি ফুটফুটে সাদা বলিয়াই তাহাতে বীজ বুনিয়া কোনো সুখ আছে? ফসল ফিরিয়া পাইলে কালো জমিতেও বীজ বোনা যায়। নবেন্দুর টানে পড়িয়া দলে ভিড়িয়া গেল, তাহার আর পরিণাম চিন্তা রহিল না। পৈতৃক এবং স্বকীয় যত্নে পূর্বে জমি যাহা পাট করা ছিল তাহাতেই রায়বাহাদুর খেতাবের সম্ভাবনা আপনিই বাড়িতে লাগিল। ইতিমধ্যে আর নব জল সিঞ্চনের প্রয়োজন রহিল না। নবেন্দু ইংরাজির বিশেষ একটি শখের শহরে এক বহু ব্যয়সাধ্য ঘোড় দৌড় স্থান নির্মাণ করিয়া দিয়াছিলেন। হেনকালে কংগ্রেসের সময় নিকটবর্তী হইল। নীলরতন খাতা হস্তে মধ্যে আসিয়া পড়িয়া কহিল, একটা সই দিতে হইবে। পূর্ব সংস্কারক্রমে নবেন্দুর মুখ শুকাইয়া গেল। লাবণ্য শশব্যস্ত হইয়া কহিল, খবরদার, এমন কাজ করিও না, তোমার ঘোড়দৌড়ের মাঠখানা মাটি হইয়া যাইবে।
নবেন্দু আস্ফালন করিয়া কহিল, সেই ভাবনায় আমার রাত্রে ঘুম হয় না। নীলরতন আশ্বাস দিয়া কহিল, তোমার নাম কোনো কাগজে প্রকাশ হইবে না। লাবণ্য অত্যন্ত চিন্তিত বিজ্ঞভাবে কহিল, তবু কাজ কি, কি জানি কথায় কথায়। নবেন্দু তীব্রস্বরে কহিল, কাগজে প্রকাশ হইলে আমার নাম খইয়া যাইবে না। এই বলিয়া নীলরতনের হাত হইতে খাতা টানিয়া একেবারে 1000 টাকা ফস করিয়া সই করিয়া দিল। মনের মধ্যে আশা রহিল, কাগজে সংবাদ বাহির হইবে না। লাবণ্য মাথায় হাত দিয়া কহিল, করলে কি? নবেন্দু দর্পভরে কহিল, কেন, অন্যায় কি করিয়াছি? লাবণ্য কহিল, শিয়ালদা স্টেশনের গার্ড, হোয়াইট অ্যাবের দোকানের অ্যাসিস্ট্যান্ট, হার্ট বাদারদের সহিস সাহেব, এরা যদি তোমার উপর রাগ করিয়া অভিমান করিয়া বসেন, যদি তোমার পূজার নিমন্ত্রণে শ্যাম্পেন খাইতে না আসেন, যদি দেখা হইলে তোমার পিঠ না চাপড়ান? নবেন্দু উদ্ধতভাবে কহিল, তাহা হইলে আমি বাসায় গিয়া মরিয়া থাকিব। দিন কয়েক পরেই নবেন্দু প্রাতঃকালে চা খাইতে খাইতে খবরের কাগজ পড়িতেছেন। হঠাৎ চোখে পড়িল এক এক্স স্বাক্ষরিত পত্রপ্রেরক তাহাকে প্রচুর ধন্যবাদ দিয়া কংগ্রেসের চাঁদার কথা প্রকাশ করিয়াছে এবং তাহার মতো লোককে দলে পাইয়া কংগ্রেসের যে কতটা বলবৃদ্ধি হইয়াছে লোকটা তাহার পরিমাণ নির্ণয় করিতে পারে নাই। কংগ্রেসের বলবৃদ্ধি?